আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া বারিক ওয়া সাল্লিম তাসলিমান কাসীরা। দেশ এবং দেশের বাইরে থেকে যারা যুক্ত আছেন, আজকে কোরআন দার্স শুনছেন, সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। রমজান মাস কোরআন নাজিলের মাস, কোরআনের সাথে সম্পর্ক তৈরির মাস। ইনশাআল্লাহ আমরা কোরআনকে বুঝবো, জানবো, কোরআনের জ্ঞান আমরা নিজেদেরকে রঙিন করব। বন্ধুগণ, আমরা সূরা বাকারার আলোচনা করতেছিলাম। আজকে আলোচনা করব সূরা বাকারার 5 নম্বর আয়াত। ইতিপূর্বে সূরা বাকারার প্রথম চারটি আয়াতে মুত্তাকিদের গুণাবলীর ব্যাপারে আমরা আলোচনা করেছি, 6টি গুণাবলী। আজকে সে সমস্ত গুণাবলী যারা অর্জন করবে তাদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে ভবিষ্যৎবাণী এবং তাদেরকে উদ্দেশ্য করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ পাক বলছেন, উলাইকা মানে উহারাই, আলা উপরে, হুদাম মির রাব্বিহিম তার প্রতিপালকের পক্ষ থেকে যে হেদায়েত আসে এই হেদায়েতের উপরেই তারা প্রতিষ্ঠিত। ওয়া উলাইকা এবং উহারা, হুমুল মুফলিহুন উহারা মানে তারা সবাই হবে সফল কাম। বন্ধুগণ, তো আমরা এর আগে যে আলোচনাগুলি করেছিলাম মুত্তাকিদের যে গুণাবলী, মুত্তাকিদের গুণাবলীর ব্যাপারে এখানে বলা হয়েছে যে মুত্তাকি হচ্ছে তারা আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি। মুত্তাকিদের বৈশিষ্ট্য হচ্ছে, গুণাবলী হচ্ছে এক নাম্বার অদৃশ্যের বিষয়ের উপর ঈমান আনবে, দুই নাম্বার হচ্ছে ওয়ায়ুকিমুনাস সালাতা নামাজকে প্রতিষ্ঠা করবে, তিন নাম্বার হচ্ছে ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন তাদেরকে যে রিজিক দেওয়া হয়েছে সে রিজিক প্রদত্ত রিজিক থেকে ইনফাক ফি সাবিলিল্লাহ মানে আল্লাহর পথে ব্যয় করবে। তারপরে ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা, তারপরে বলা হয়েছে যে মুত্তাকিদের বৈশিষ্ট্য হচ্ছে যে তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে কিতাব অবতীর্ণ হয়েছে, কোরআন অবতীর্ণ হয়েছে, সেই কিতাবের উপরে বিশ্বাস স্থাপন করবে এবং বিশ্বাস স্থাপন করবে ওমা উনজিলা মিন ক্বাবলিক, মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগেও যে সমস্ত কিতাব অবতীর্ণ হয়েছিল আসমানি কিতাবগুলি, সে সমস্ত কিতাবগুলির প্রতি বিশ্বাস স্থাপন করবে। তারপরে ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, আর আখিরাতের প্রতি, পরকালের প্রতি সুদৃঢ়ভাবে বিশ্বাস স্থাপন করবে। তো এই কোয়ালিটিগুলি, গুণগুলি যারা অর্জন করবে তাদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে উলাইকা, উহারাই হলো আলা হুদাম মির রাব্বিহিম, তার প্রতিপালকের পক্ষ থেকে সে হেদায়েতের উপরে প্রতিষ্ঠিত থাকবে। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, আর এরাই হচ্ছে সফল কাম। তাহলে আমরা জানলাম এখানে আজকে যে 5 নম্বর আয়াত, তো আল্লাহ তাআলার পক্ষ থেকে দুইটা জিনিস, একটা হচ্ছে হেদায়েত আর একটা হচ্ছে সফলতা। তো হেদায়েত মানে কি? হেদায়েত হচ্ছে যে আলো, নূর, সত্য পথ, সরল পথ। এই হেদায়েতের মানে পথে টিকে থাকা বা নিজেকে হেদায়েতের উপরে নিয়োজিত রাখা, এটা আমি আপনি ইচ্ছা করলেই কিন্তু সম্ভব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো বান্দাকে হেদায়েত করেন না যতক্ষণ পর্যন্ত না বান্দা হেদায়েতের জন্য চেষ্টা না করে। বোঝা যাচ্ছে হেদায়েতের জন্য চেষ্টা করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় চাচা আবু তালিব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ছিলেন, একান্ত কাছে ছিলেন, তারপরেও তিনি হেদায়েত লাভ করতে পারেননি। হেদায়েত আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে। আল্লাহ তাআলা যাকে চায় তাকে হেদায়েত দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার বিশিষ্ট কাফিরদেরকে মানে এমনভাবে বুঝিয়েছেন, তাদের কাছে গিয়েছেন, দাঁড়া দাঁড়িয়ে ঘুরেছেন, কিন্তু তারপরেও তারা হেদায়েতের পথে আসেনি, আল্লাহ পাক চাননি। সফলতা মানে হেদায়েতের উপরে আছে, সফলতা কেবলমাত্র হেদায়েতের উপরে আছে। দুনিয়ায় নিজের আভিজাত্য প্রতিষ্ঠা করা, শিল্পপতি হওয়া, বড় প্রফেসর হওয়া, বিজ্ঞানী হওয়া, তারপরে শীর্ষ ধনী হওয়া, এর মধ্যে কিন্তু হেদায়েত সফলতা না। সফলতা হলো সেই জিনিসের নাম যে জিনিস দুনিয়াতে এবং আখিরাতে উপকার আসবে। পরকালীন সফলতা হলো প্রকৃত সফলতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সেই ছয়টি গুণাবলী তাদেরকে দিয়েছেন, উল্লেখ করেছেন, এখানে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। আমরা যেন সেই ছয়টি গুণ অর্জন করতে পারি এবং আমরা হেদায়েত এবং সফলতা লাভ করতে পারি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।